সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
বর্তমানে আমাদের কাছে যতগুলো আইডেন্টিটি কার্ড রয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যদি কোনো আইডেন্টিটি কার্ড থাকে সেটা হচ্ছে আধার কার্ড। এবং সেক্ষেত্রে আপনারা সবাই জানেন যে আধার কার্ডের সাথে বিভিন্ন কার্ড যেমন রেশন কার্ড, যেমন আধার কার্ডের সাথে প্যান কার্ড, এই সমস্ত কিছু লিঙ্ক করাটা কিন্তু বর্তমানে খুবই জরুরি। আপনাদের মধ্যে যারা যারা করেননি তাদের তো অবশ্যই করে নেওয়া উচিত। তো সেক্ষেত্রে যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে এবং যদি আপনাদের কাছে রেশন কার্ড থাকে, সেক্ষেত্রে আধার কার্ড এবং রেশন কার্ড নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে একটি বড়সড় আপডেট সামনে এসেছে। সেক্ষেত্রে অ্যাজ এ ইন্ডিয়ান তো আপনাদের সেটা জানা উচিত। তো সেক্ষেত্রে কী আপডেট জারি করা হয়েছে, কী আছে, সমস্ত কিছুই জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে একটা ছোট্ট প্রশ্ন, অবশ্যই উত্তর জানাবেন, আধার নম্বর কত ডিজিটের হয় এবং অন্তত একটি লাইক অবশ্যই করবেন, হাজারটি লাইকের একটা ছোট্ট টার্গেট থাকলো। হাফ ছেড়ে বাঁচল জনতা, এবার রেশন কার্ড নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিল কেন্দ্র সরকার। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক করার বিষয়ে বড়সড় আপডেট দিয়েছে কেন্দ্রীয় সরকার। দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারি মাসে সরকার পিডিএস এর অধীনে সুবিধা পেতে গ্রাহকদের আধার কার্ডের সাথে রেশন কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করেছিল। অর্থাৎ সেক্ষেত্রে আপনি যদি ফ্রিতে আপনাকে রেশন সামগ্রী নিতে হয়, সেক্ষেত্রে আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের রেশন কার্ডের লিঙ্ক করানোটা বাধ্যতামূলক ছিল। কিন্তু তারপরে অনেকে রয়েছেন যারা কিন্তু এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক করাননি। তো সেক্ষেত্রে যারা যারা আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক করাননি তাদের রেশন কার্ড লিঙ্ক করা না হলে বাধ্যতামূলকভাবে পিডিএসের সমস্ত সুবিধা থেকে গ্রাহকরা বঞ্চিত থাকবেন বলেও জানানো হয়েছিল। সেই সাথে বেঁধে দেওয়া হয়েছিল আধার কার্ডের সাথে আপনাদের রেশন কার্ডের লিঙ্ক করানোর সময়সীমা, যা ইতিমধ্যে বহুবার পরিবর্তিত হয়েছে। এবং এতদিন জানা যাচ্ছিল যে এই আধার কার্ডের সাথে আপনি যদি আপনাদের রেশন কার্ড লিঙ্ক করাতে চান তাহলে তার শেষ তারিখ হচ্ছে তিরিশে জুন। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের হাতে আর মাত্র কয়েকটা দিন সময়। কিন্তু এবার জানা গেছে যে এই সময়সীমাটাকে আরও বেশ কিছুদিন বাড়ানো হয়েছে, যার ফলে যারা যারা এখনও পর্যন্ত আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক করাননি তারা কিন্তু এবার বড়সড় স্বস্তি পেতে চলেছেন। তো সেক্ষেত্রে রেশন কার্ডের সাথে আপনি আধার কার্ডের লিঙ্ক কিভাবে করাবেন? তো জানা যাচ্ছে যে আপনি কিন্তু অনলাইনেও এই কেওয়াইসি করানোর আধার কার্ড মানে কেওয়াইসি করানোর জন্য আধার কার্ড আপডেট থাকাটা খুব জরুরি। তবে যদি কেউ অনলাইনে আধার কার্ডের কেওয়াইসি করাতে না চান তাহলে তিনি কি করবেন, তিনি নিকটবর্তী যেই সমস্ত ডিলার রয়েছে বা যেখান থেকে আপনি রেশন সংগ্রহ করেন সেই রেশন ডিলারের কাছে গিয়ে আপনি আপনার আধার কার্ডের সাথে রেশন কার্ডের লিঙ্ক করাতে পারবেন। এবং তার জন্য খুবই সিম্পল প্রসিডিওর রয়েছে, মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে আপনাদের বাড়ির যদি তিন চারজন মেম্বার থাকে সবারই হয়ে যাবে।
তবে আপনারা যদি চান যে আপনারা বেকার আপনি ডিলারের কাছে যাবেন না, আপনারা ঘরে বসে কেওয়াইসি আপডেট করবেন, তবে সেক্ষেত্রে আপনি যদি চান তাহলে নিজে বসেও কেওয়াইসি আপডেট করিয়ে নিতে পারবেন। তাহলে অনলাইনে আপনি কীভাবে কেওয়াইসি আপডেট করাবেন? তো অনলাইনে কেওয়াইসি আপডেট করানোর জন্য প্রথমে আপনাকে কি করতে হবে, খাদ্য দফতরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে H T T P colon slash food dot W B dot gov dot in, প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে প্রথমে আপনাকে ক্লিক করতে হবে। এরপর কি করতে হবে, এরপরে আপনাকে রেশন কার্ড অপশনের মধ্য থেকে check the status of your ration card, অর্থাৎ রেশন কার্ড অপশনে গেলে পরে সেখানে আরেকটা অপশন পাবেন, সেখানে লেখা থাকবে check the status of your ration card, সেই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে কি করতে হবে, এরপরে আপনাকে রেশন কার্ড নম্বর এবং আপনার ক্যাটাগরি নম্বর আপনাকে সিলেক্ট করতে হবে এবং সঠিক ক্যাপচা আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনার রেশন কার্ড যে নম্বর রয়েছে এবং ক্যাটাগরি, মানে আপনি কোন রেশন কার্ড আপনাদের কাছে রয়েছে, অর্থাৎ S P H H, R H H, নাকি আর K S Y one, নাকি আর কে এস ওয়াই টু কী রয়েছে, সেক্ষেত্রে আপনাকে সিলেক্ট করে সঠিক ক্যাপচা দিতে হবে। এরপরে আপনি যদি সার্চ করেন তাহলে আপনাদের স্ক্রিনে ভেসে উঠবে রেশন কার্ডে আপনাদের স্ট্যাটাস। এবার যদি স্ট্যাটাস অ্যাক্টিভ দেখায় তাহলে তো আপনাদের কোনো সমস্যা নেই, কিন্তু যদি ডিঅ্যাক্টিভ দ্বারা দেখায় তাহলে বুঝতে হবে যে আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের রেশন কার্ড লিঙ্ক করা নেই এবং আপনাদের লিঙ্ক করতে হবে। এরপর আপনাকে কি করতে হবে, এরপরে খাদ্য দফতরের পেজ থেকে do e KYC অপশনে ক্লিক করে সেখান থেকে লিঙ্ক আধার উইথ ডিঅ্যাক্টিভেটেড বা নিউলি অ্যাপ্রুভড কার্ড অপশনে ক্লিক করতে হবে। এরপরে যে পেজটি খুলবে সেখানে আপনাকে কি করতে হবে, সেখানে আপনাকে আপনার রেশন কার্ডের নম্বর দিতে হবে, আপনার ক্যাটাগরি সিলেক্ট করে আপনাকে আবার সার্চ অপশনে ক্লিক করতে হবে। পরের ধাপে কি হবে, পরের ধাপে আপনি link Aadhaar and mobile number অপশনে ক্লিক করে সেন্ড ওটিপি বলে একটা অপশন পাবেন, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে মোবাইলে যে ওটিপিটি আসবে সেটা নির্দিষ্ট জায়গায় আপনাকে ভরতে হবে এবং ভরে আপনাকে সেটাকে সাবমিট করতে হবে। একেবারে শেষে অর্থাৎ সমস্ত তথ্য যাচাই যখন হয়ে যাবে তারপরে ভেরিফাই অ্যান্ড সাবমিট বলে একটা অপশন পাবেন, সেই অপশনে ক্লিক করলে অ্যাক্টিভেট হয়ে যাবে আপনাদের রেশন কার্ড। অর্থাৎ এইভাবে যদি আপনি চান যে আপনি অনলাইনে করবেন, তো অনলাইনে আপনি খুব সহজে জাস্ট দু তিনটি স্টেপের মাধ্যমে আপনি অনলাইনে আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের রেশন কার্ডের লিঙ্ক করে নিতে পারবেন। এবং যদি আপনি চান যে আপনি অনলাইনে করবেন না, আপনি অফলাইনে করবেন, সেক্ষেত্রে আপনি ডিলারের কাছে যাবেন আপনার আধার কার্ডটি নিয়ে, তাহলেই হয়ে যাবে, আর কিছু দরকার পড়বে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।